নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বৃষ্টি চলছে, আবার মাঝে মধ্যে রোদও হচ্ছে, অবশ্য বৃষ্টিটাই বেশি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে অনেক দিন বাদে, বহু দিন বাদে এই ভোলা মাছটা নিয়ে এলো। এর নামটা একসময় জানতাম চমচম ভোলা। তো নুনটা একেবারেই কম দেবো, ভোলা মাছের নুনের প্রয়োজন হয়ই না। সামুদ্রিক মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভোলা মাছের ঝাল খেতে আমার আমার ছেলে মেয়ে, আমাদের বাড়িতে প্রায় সবারই ভালো লাগে। আরেকটা পছন্দ করে, সেটা হলো ভোলা মাছের ওই যে সর্ষে বাটা। তো সর্ষে বাটা করবো না, আজকে করবো ভোলা মাছের ঝাল। সামান্য নুন দিলাম আর হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। তেল দিয়ে এই যে ধোয়া উঠবে, তারপর মাছটা ভাজতে বসাবো। একেবারে নরম মাছ, কড়াইতে লেগে গেলে একেবারে ভেঙেই যাবে। এই দেখুন কি অবস্থা, গরম হয়ে গেছে। এক এক করে মাছগুলো সব কড়াইতে দিয়ে দেব। তিনটে মাছ দিলাম, ভয় হচ্ছে নরম মাছ ভেঙে যেতে পারে। মোটামুটি লাল করে ভেজে নিলাম, খুব একটা কড়া ভাজা দেব না, একটু লাল লাল করেই ভেজে নেব ব্যাস। বাকি মাছগুলো দিয়ে দেব। প্রতীক্ষা যখন একটু বড় হতে লাগলো তখন ও এই ভোলা মাছের ঝালটাই খুব পছন্দ করত। ভোলা মাছ ভুনাটাও খুব পছন্দ করে, ঝালের থেকে অবশ্য ভুনাটাই বেশি, একই ধরনের রান্না প্রায়। তো এই রান্নাটাই ওর পছন্দের ছিল। আর ভোলা মাছ ভাজা। এক এক করে সব মাছগুলো ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দেব। গোটা জিরে দিলাম কটা, পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটাটা দিলাম, ভালো করে কষিয়ে নেব।
অনেকেই আছি আমরা সমুদ্রে সমুদ্রের যে মাছ বা সামুদ্রিক মাছ পছন্দ করি না, আবার অনেকেই পছন্দ করি। কিন্তু সামুদ্রিক মাছে প্রচুর উপকার রয়েছে। এগুলো প্রতিদিন না খেলেও মাঝে মধ্যে অন্তত খাবেন। সামুদ্রিক সামুদ্রিক মাছের উপকারী উপকার রয়েছে অনেক। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষে নিয়ে এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিলাম। এইবার জল দিয়ে দেব। জলটা খুব বেশি দেব না, অল্প জল দেব। ঝোল একেবারে হবেই না, শুধু মাছটা সেদ্ধ হবে এই যা। ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে ঝোলটা ফুটিয়ে নিলাম। ঝোলে ভালো করে জাল হলে এবার এই মাছগুলো দিয়ে দেবো এক এক করে। ভালো মতন জালটা হয়ে গেছে, এক এক করে ভোলা মাছগুলো সব দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিয়েছি। মাছটা খুব নরম, উল্টাতে গেলেও খুব অসুবিধে হবে। তারপরেও মাছগুলো একটু উল্টে উল্টে দিলে চারিদিকটায় একটু জালটা খায়, বেশ ভালো হয়। কিন্তু এত নরম মাছ উল্টাতেই ভয় করে, ভেঙে পড়লে বলবে এ বাবা ভাঙা মাছ খাবো না। যাই হোক, খুব সাবধানে যে কটা পারি উল্টে পাল্টে নিলাম। ঝোলে খানিক জালও হয়ে গেছে।
এই দেখুন রঙটাও কি সুন্দর এসছে, আর ঝোলটাও অনেকটা টেনে গেছে। উপর দিয়ে কিছু কাঁচা এই কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর কটা গোটাও আছে, দিয়ে দেব। আর সব শেষে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ঢাকা দিয়ে নামিয়ে নেব। ভোলা মাছের ঝাল রেডি। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।